আমি আল্লাহ রাসূল, আমি আমার সুলতান বাবা নিয়ে আসি, এগুলা কথা বলবেন কেন? আমি যেই সাবজেক্টে আসি, আরে কথা বলেন না তো, কথার মধ্যে কথা ঢুকাচ্ছেন কেন?
দেখা দাও গো রাসূল আমার সামনে।
আপনি কই থেকে আসছেন?
লালমনি জেলা, হাতীবান্ধা থানা, পাটগ্রাম।
এখানে কবে আসছেন?
মঙ্গলবারে।
মঙ্গলবারে আসছেন?
জি।
এখানেই আছেন?
হয়।
এই যে এত কিছু নিয়ে ঘুরতেছেন, ব্যাগটাকে কি আছে?
ব্যাগের এটা যে আল্লাহর অলির ছবি, আর এলের নিশান, আর মাটির একটা আসন, দুটা থালি, প্লেট, একটা বাটি, একটা মগ, পানি খাই।
তাই এই যে এই লাঠিতে কি হয়?
মহেশ, দন্তস্ব, রস্য, তিন কালার, আলিফ লাম মিম, আহান্নুরি চার গ্রুপ, চার শক্তি, পাঁচ গ্রুপের কল্যাণ ভক্তি, আল্লাহ রাসুল দাও আলী মুক্তি। আলিফ হেতে ওয়াহেদ আল্লাহ, মিম হেতে খলিলুল্লাহ, নামের মাঝে আসি মৌলা শাহি রব্বানা, পাকে পাঞ্জাতন আলী মাওলা আলী, ইয়া রাসূল ইয়া রাসূল ইয়া হাবিবুল ইয়া হাবিবুল আশরাফুল মখলুকাত ইয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকবীর আল্লাহু আকবার।
এটা কই থেকে বললেন? এই যে এতক্ষণ বললেন, এটা কই থেকে বললেন?
মাওলা আমার আল্লাহ রাসূল শিখাইছে।
আল্লাহ রাসূল এটা কই শিখাচ্ছে? এটা তো নাই।
আমারে শিখাইছে।
কোথায় শিখাচ্ছে?
আমার কলব মমিন আরজ করছে, দেল কোরআনে হুজরি কলবে আছে সব।
এখানে
আমি আসছি পরশু দিন আসছি।
পরশুদিন আসছেন, এখানেই আছেন?
জি জি।
আচ্ছা, এই যে এত শিকল দেখতেছি, শিকল দিয়ে বাঁধে রাখছেন কেন নিজেকে?
এটা নিজেকে বান্ধি নাই, এটা আমার মার অঙ্গ প্রত্যঙ্গর ওয়েটটা আমি ধরে রাখছি।
আপনার মা, আপনার নিজের মায়ের?
আমার নিজের মার ওয়েটটা, পাগল ছিল বাবাও আজ করিনি, তো ওর ধুলোর যোগ্য আমরা না। মার বোঝা সে জোল্লাদ কান্দে করে বসে, কিন্তু আমি তার ওই মাকে অনুসরণ করে আমার এই বোঝাটা নিছি।
ঠিক আছে, শিকল এই তরবারি দেখতেছি দুটা।
এটা তোর বল না, এটা আমার নাম হয়েছে মোহাম্মদ নূর মোহাম্মদ দয়াল চান ওরফে দাও বাবা, সঙ্গে হয় আছে দয়ের কাবা। আমি কিন্তু কাবা দিয়ে আসছি, মাটি পেটেও আসিনি, গাছ পেরেও হয়নি। এখন কে বলবে এখন হচ্ছে একটা পান, কে বলবে লাভ, হ্যাঁ, কে বলবে কাবা, ঠিক না ঠিক?
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমি একটা, আমার প্রত্যেকটা আদমের মাঝে কাবা আছে না নাই?
হ্যাঁ, আছে আছে।
তাহলে প্রত্যেকটা আদমের মাঝে যদি কাবা থাকে, এটা আমার একটা কাবার আকার, এটা কোনো বিষয় না। ভালো লাগে, ভালোবাসি।
আপনি কই থেকে আসছেন?
রংপুর।
রংপুর থেকে এখানে আসছেন? কবে আসছেন?
কালকে।
আবার যাবেন কবে?
শুক্র শনিবারে।
শনিবারে যাবেন। এখানে এসে কি কাজ হচ্ছে আপনাদের?
আমরা আছি বাবার কাছে।
বাবার কাছে এসে কি করতেছেন?
বাবার কাছে আসি, বাবার যেটা করা লাগে সেটা করতেছি আমরা। বাবার ডিউটি আমরা করি।
কি করা লাগে সেটা তো আমরা জানি না, বা যারা ভিডিও দেখতেছে তারা জানে না, তাদের জন্য একটু বলেন।
আমরা বাবার ডিউটি করতে আসছি, বাবার কাছে আসছি।
ডিউটিটা কি? কি ডিউটিটা কি? এটা তো কাজ করেন যে এই ঘুরি ফিরি খাই দাই জিকির করি, এগুলা কি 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 করেন?
হ্যাঁ, যেটা বাবার করা লাগে, আমল করা লাগে, যেটা জিকির করা লাগে, যেটা মানুষের সেবা করা লাগে, এইটাতে আমরা আছি।
আমলগুলো কি আমাকে একটু বলা যাবে?
অত বলতে পারবো না।
কেমন আছেন
ভালো আছি আল্লাহ।
আপনি? কই থেকে আসছেন?
সিরাজগঞ্জ তারাস থেকে।
কবে আসছেন এখানে?
কালকে আসছি বুধবারে।
এই যে দেখতে পাচ্ছি যে অনেকগুলো শিকল, এই শিকল গুলো পরে আছেন কেন?
এটা আমার গুরুর সাথে বেয়াদবি করার কারণে এটা তুলে দিয়েছে। এটা আর আমার মায়ের ওজন টুকা যতটুকু ততটুকু 49 কেজি, 49 কেজি আমাকে তুলে দিয়েছে।
49 কেজি সারাক্ষণ।
হ্যাঁ,
এটা আপনার গুরুকে
রইস পাগলা
মায়ের সাথে কি বেয়াদবি করছিলেন?
আমার গুরুর সাথে।
আপনার গুরুর সাথে বেয়াদবি করছিলেন, এই জন্য কি বলছে যে এটা সারাক্ষণ বসে থাকা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, তোমার মায়ের টুকা যতটুকু ওজন ততটুকু তোমার সাজা।
আল্লাহ তো বলছে যে তোমরা যতই পাপ করো আমি ক্ষমা করবো,
সে ক্ষমা করার মালিক তো একজন। পাপ করলে ক্ষমা করবেন, নেকি করলে সে ওর ইচ্ছা অনুযায়ী যে ইচ্ছা করবে সেটাই দেবে, ব্যস্ত দিতে পারে, দুদুকে দিতে ওর কারবার।
কিন্তু মানে আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলে তো আল্লাহ ক্ষমা করে দিত, সেই শাস্তি খাটা লাগতো না।
উনির কাছে ক্ষমা করার জন্য তো আছে।
এই জ্বালা, এই জ্বালা না সেই জ্বালা, বালার বড় জ্বালা। রোকো জালিয়া हो छोड़ दो, कहा कुछ बोले यार हो, रुपया दिया ना ना रुपया ना आने ना, रुपया मिल गए हो, रुपया लूट जालो हो, रुपया कुछ वो नहीं बता दिया छोड़ दो।
এটা কি? এটা কি? এটা
এটা আমার গুরুর হাতের জিনিস, সব আমার এভরিথিং আমার গুরুর হাতের জিনিস।
আপনার গুরু? আপনার গুরু কে?
গুরু গান্ডাল কুড়িপাড়া গোলজার পীর সাহেব, কাজীপুর, কাজীপুর এলাকা।
কোথায় কোথায় বাড়ি আপনার? কাজীপুর। আপনি কাজীপুর পীরের ভক্ত নাকি?
হুম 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 নাচিম এলাকা।
আচ্ছা, ও গুরু কি পাশে আছে?
বাইসে আছে, 175 বছর বয়স, এখনো বেঁচে আছে।
175 বছর বয়স, এখনো কি টনটনা শক্তি আছে?
এখনো বেঁচে আছে। এ এখনো জুয়ান মানুষ হেঁটে বেড়ায়।
175 বছর তো পৃথিবীর তো যার সর্বোচ্চ বয়স তো 120 বছর। আপনার
এখন সে আমার গুরু বলতে পারবো, আমি জন্ম থেকে দেখতেছি গুরু ওই রকম ওই রকমই আছে।
গুরু কি বলছে যে 175 বছর বয়স
175 বছর বয়স আমার দাদারা গুনছে, আমার বাপেও গুনছে, আমরাও গুনে আসছি।
আপনার দাদারা? আর কি করেন? নামাজ কালাম,
নামাজ কালাম কালাম এনে নিয়ে এসে নামাজও নিয়ে এসে নিয়েছি সালাত কায়েম আর ইবাদত হলো আল্লাহর। এনে কোনো কায়েম মাইম বুঝি না। এটা নামাজ আমরা বেলা ছায়া না আমরা পড়ি, আমরা সালাতকে কায়েম করি, নামাজ আমরা পড়ে পাই না।
মানে নামাজ কি পড়েন আপনি?
নামাজ এবার কামা করে পড়ে এটা বুঝি না, এটা বুঝার লাগে আমার কায়েম কায়েম হলো আল্লাহর সদাই সম্পদ, আল্লাহর সবসময় নজরে রাখা লাগবে।
কায়েম কেমনে করেন? হ্যাঁ,
সৃষ্টিকর্তার প্রেম ভালোবাসা রুহে সবসময় রাখা লাগবে, বাতাসে বাতাসে সেকেন্ডে সেকেন্ডে তার কথা স্মরণে রাখা লাগবে। তার স্মরণেই স্মরণ, তার স্মরণেই মরণ, তার স্মরণেই জরণ, তার স্মরণেই সব।
সেটা তো সবাই করে, কিন্তু সেটা তো নামাজ হলো না।
আচ্ছা, সবাই যদি করে থাকে আপনি নামাজ পড়ে যান বেশ, আমি ওইটা করে যাবো, খেলা ওইটাই।
তার মানে আপনি নামাজ পড়েন না?
আমি নামাজ পড়বো কেমন? নামাজ তো চিনি না, নামাজ পড়বো কেমনি? আমি সালাত কায়েম করি।
নামাজ চেনেই না? চেনেন না।
না, আমি নামাজ চিনি না, সালাত কায়েম করি। আর আয়ালে বায়াত গ্রহণ করছি, মুর্শিদের হাত দিছি, আমি মুর্শিদ দরবারের মানুষ। আমি
বলতেছেন যে মানে যে স্মরণে রাখি এটাই সালাত।
স্মরণে রাখাই সালাত।
আপনার পরিবার নাই?
এগুলা বিষয়ে কথা বলতে চাচ্ছি না।
আপনি তো কিছুই বলতেছেন না, খালি
এখানে তো পরিবার নিয়ে আসছি না, আমি তো এখানে সুলতান বাবার দরবারে আসছি। আমি আল্লাহ রাসূল, আমি আমার সুলতান বাবা নিয়ে আসি। এগুলা কথা বলবেন কেন? আমি যেই সাবজেক্টে আসি, আরে কথা বলেন না তো, কথার মধ্যে কথা ঢুকাচ্ছেন কেন? যখন মানুষ যেই ক্লাসে পড়ে তখন সেই ক্লাস নিয়েই তারা সেই ক্লাসের কবিতা গল্প পড়ে, অন্য অন্য ক্লাসের তো কবিতা গল্প পড়ে না।
না, আমি যেমন চাকরি করি, আমাকে তো চাকরিতে অনেকে জিজ্ঞেস করে আপনার পরিবার আছে।
আপনি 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 যতই চাকরি করেন, আপনি আপনি তো বাংলা ক্লাসে ঢুকে তো আপনি অঙ্ক ধরতে পারেন না। আপনার চাকরির মধ্যে ভুল আছে, আপনার ব্রেনের মধ্যে ভুল আছে। আপনি এখানে কামসাহেব প্রেমের দোকানে ঢুকছেন।